প্রাথমিক নিয়োগ বাতিল, লাগাতার অবস্থান কর্মসূচিতে ২০০ প্রার্থী।
রয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে দেখানোর চেষ্টা করছে এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখছেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2023 ঢাকা ও চট্টগ্রাম তৃতীয় ধাপের চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের দ্রুত যোগদানের দাবিতে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালন করছেন প্রাইমারি তৃতীয় ধাপের চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষকবৃন্দ। সারা ঢাকা এবং চট্টগ্রামে তৃতীয় ধাপের চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষক যারা রয়েছেন তারা তাদের যোগদানের দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করেছে নিয়োগ বাতিল হওয়া প্রায় ২ শতাধিক প্রার্থী। শনিবার ৮ ফেব্রুয়ারি দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হয়ে সমাবেশ করেন তারা। রায় বাতিল না হলে লাগাতার কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেন চাকরি প্রার্থীরা।
এবং প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2023 ঢাকা ও চট্টগ্রাম অঞ্চলের তৃতীয় ধাপে যারা চূড়ান্ত হয়েছিলেন তাদের সেই সমস্ত শিক্ষকদের দ্রুত যোগদানের দাবিতে কিন্তু চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষক যারা রয়েছেন তারা এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করছেন।
আন্দোলনকারীদের দাবি, বর্তমান সরকারের আমলেই সুপারিশ করে আবার তা বাতিলের সিদ্ধান্ত অনৈতিক এবং অন্যায়।
সব কিন্তু যোগ্য, অযোগ্য কেউ আসে নাই। এখানে কোন দল মত নির্বিশেষে তো চাকরি হয়েছে। কারো গায়ে কি লেখা আছে বিএনপি আওয়ামী লীগের জামাতের? তো লেখা নাই, লেখা নাই। তাহলে আপনাদের দুই দফার চাকরি হলো, আপনাদের কেন তৃতীয় দফার চাকরি হচ্ছে না? আপনারা আপনাদের হক, এটা ন্যায্য হক আদায়ের জন্য আল্লাহর কথা, ইসলামের কথা, আপনার রিজিক কাউকে কেড়ে নিতে দেবেন না। আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা যারা 6,500 আপনারা যারা আছেন, আপনারা আপনাদের হক আদায়ের জন্য, ন্যায্য হক আদায়ের জন্য আপনারা আন্দোলন করেন।
এর আগে বৃহস্পতিবার ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে ৬,৫৩১ জনের নিয়োগপত্র বাতিল করেছেন এবং মেধার ভিত্তিতে পুনরায় নিয়োগের নির্দেশ দেন হাইকোর্ট।
আপনাদের হক আদায় না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। যাবেন তো? আপনারা আছেন তো? আপনাদের এই হক আদায়ের জন্য আপনারা যতটুকু যাওয়া দরকার আপনারা যেতে হবে, যাবেন, সবাইকে যেতে হবে। এটা আপনার অন্যায়ের কিছু না, এটা আপনার হক, এটা আপনার রিজিক। এই রিজিক অন্য কাউকে কেড়ে নিতে দিবেন না, কারণ দুই দফার চাকরি হয়ে গেছে। আপনারা।
ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সুপারিশপ্রাপ্তদের জন্য ৬টি বিভাগের মতো আগের নিয়মে চাকরিতে নিয়োগ দেওয়ার দাবি তাদের।
তৃতীয় ধাপে চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের দ্রুত যোগদানের দাবিতে এই মুহূর্তে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করছেন প্রাইমারি
প্রিয় আমাদের প্রাইমারি তৃতীয় ধাপের সুপারিশপ্রাপ্ত ভাই ও বোনেরা, আমরা সবাই আজকে এসেছি আমাদের ন্যায্য দাবির জন্য।
প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষকবৃন্দ।
আমরা কোনো ভিক্ষা করতে আসি নাই, আমরা কখনো তাদের কাছে কোনো পুলিশ বিধিতে দিবে না কি বিধিতে দিবে আমরা কখনো তাদের কাছে বলি নাই।
আমরা দেখেছি সকাল থেকে অসংখ্য প্রাথমিক বিদ্যালয়ের সুপারিশপ্রাপ্ত শিক্ষক যারা রয়েছেন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন।
এবং প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর মন্ত্রণালয় এগুলো হয় আমাদের রেজাল্টটা দিয়েছে। আমরা এখানে অনেকে আছি, আমরা রেজাল্ট চাই ব্যানারের কাজ করেছি, তখন আমাদের কোনো বিধি ছিল না, আমরা চেয়েছি শুধু রেজাল্ট চাই, তাই না? তারা সেইভাবেই দিয়েছিল। আমাদের আপনারা সকলেই জানেন 20 তারিখ আমাদের জয়েন লেটার আসার কথা। কিছু কুচক্রী যারা ফেল করেছে তারা সাংবিধানিক অধিকার দেখাতে গিয়ে আমাদের মতো সুপারিশপ্রাপ্ত ভাইদের আমাদের অধিকার তারা কেড়ে নিয়েছে। আমরা কি বসে থাকবো? কখনোই না, কারণ এটা আমাদের ন্যায্য অধিকার। আমরা ভিক্ষার জন্য আসি নাই, আমরা এসেছি আমাদের ন্যায্য অধিকার আদায় করার জন্য। ইনশাআল্লাহ রাজপথ থেকে আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করে নিব। আপনারা জানেন দ্বিতীয় ধাপের প্যানেলও নিয়োগ হয়ে গেছে। প্রথম ধাপ নিয়োগ হয়েছে, তারা চাকরি করছে, প্যানেল হয়েছে। দ্বিতীয় ধাপে নিয়োগ হয়েছে, এমনকি তাদের প্যানেলটাও হয়ে গেছে। আমরা তৃতীয় ধাপ কোথায়
দর্শক, আপনারা দেখছেন ঢাকা ও চট্টগ্রাম অঞ্চলের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগে যারা তৃতীয় ধাপের সুপারিশপ্রাপ্ত তাদের যোগদানের দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে জাতীয় প্রেস
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করেছে নিয়োগ বাতিল হওয়া প্রায় ২ শতাধিক প্রার্থী। শনিবার ৮ ফেব্রুয়ারি দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হয়ে সমাবেশ করেন তারা। রায় বাতিল না হলে লাগাতার কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেন চাকরি প্রার্থীরা।
ক্লাবের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করছেন। আমরা দেখছি সকাল থেকে অসংখ্য সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বৃন্দ তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তাদের চাকরিতে যোগদানের আবেদন তারা কিন্তু জানাচ্ছেন। এখানে হচ্ছে বাইক।
কোন আইনের ভিত্তিতে নিয়োগ বাতিল হলো তা জানতে চান বিক্ষোভকারীরা।
সুপারিশপ্রাপ্ত আমরা সারা বছর শুনে এসেছি সফলতাই হচ্ছে পরিশ্রম সফলতার চাবিকাঠি, আর এখন দেখছি আমরা ব্যর্থতাই সফলতার চাবিকাঠি করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তারা আমাদের বিরুদ্ধে অন্যায়মূলক উস্কানিমূলক কথা বলছে। ইনশাআল্লাহ আমরা ৬৫৩১ জন একতাবদ্ধ আছি, আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরিয়ে আনবই ইনশাআল্লাহ। এই দাবি থেকে আমাদেরকে কেউ পিছপা হতে দিতে পারবে না।
ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সুপারিশপ্রাপ্তদেরও অন্য ৬টি বিভাগের মতো আগের নিয়মে চাকরিতে নিয়োগ দেওয়ার দাবি তাদের।
প্রয়োজনে রাজপথে এটার ফয়সালা হবে ইনশাআল্লাহ। আমরা সকলে একমত আছি তো? সকলে হাত তুলে উঠান, আমরা কে কে একমত আছি?
এবং তারা হুঁশিয়ারি দিয়েছেন, তাদের রায় বাতিল না হলে, তাদের নিয়োগ দেয়া না হলে তারা লাগাতার কর্মসূচি পালন করবে।
বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাআল্লাহ। ৬৫৩১ জনের বিজয় সেদিন আর বেশি দূরে নয়।